আগুন লাগছে কারেন্টের পিলার। হ হ, ফায়ার সার্ভিস আইছে।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।